আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে নজরবন্দি, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত নজরবন্দি। এটা একটা ভেলকি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো মানুষকে নজরবন্দি করতে পারবেন। হতে পারে আপনি বিচার বৈঠকে বা যে কোনো সালিশে আপনারা যদি যান, তাহলে সেই সময় আপনি এই কাজটা করতে পারেন। আপনার পক্ষে সব মানুষকে আনতে পারবেন। যত মানুষ আছে বিচারক, সবাইকে কিন্তু আপনার পক্ষে আনতে পারবেন। আপনি যেটা বলবেন সেটাই করবে, ঠিক আছে? তার জন্য এইটা, এটা কিন্তু এই মন্ত্রটা কিন্তু সবসময় থাকবে না, কিছু সময়ের জন্য যেখানে যাবেন সেই কাজটা করবেন, ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনি সেখানে থাকবেন ততক্ষণের জন্য কিন্তু এটা নজরবন্দি হয়ে থাকবে এবং কি আপনার বশ হয়ে থাকবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, এই মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, মন্ত্রটি ভালো করে দেখে নেন এবং কি লিখে নেন। যদি সব পারেন লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে। অনেক ছোট্ট একটি মন্ত্র, এই যে দেখেন মন্ত্রটি আমি দেখাচ্ছি, এই পর্যন্তই মন্ত্র। এই যে দেখেন কত ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা লিখে নেন বা স্ক্রিনশট মেরে নেন। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, যে কোনো সময় আপনারা কল করতে পারেন। এখন এই মন্ত্রটি দিয়ে আপনারা কিভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ করার আমি নিয়মটা বলে দিচ্ছি। ধরেন একটা বিচারে গেছেন বা কোনো মজলিসে গেছেন, সেখানে আপনার পক্ষে সবাইকে আপনি আনতে চান বা আপনার বশ করতে চান, সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটি সবার দিকে তাকিয়ে আপনি এই মন্ত্রটি এক নিঃশ্বাসে তিনবার পড়বেন। এইভাবে একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন। তাদের শরীরে লাগা লাগবে এরকম কোনো কিছু না, কিন্তু দূর থেকেই আপনি দিতে পারবেন। তাদের উদ্দেশ্য করে আপনি ফুটা ছেড়বেন, ঠিক আছে? এইভাবে যদি আপনারা তিনবার বা সাতবার করেন তাহলে কিন্তু আপনার বশ হয়ে যাবে, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।